ম্যাক্সিমাম প্রবাসীদের স্ত্রী পরকীয়া প্রেম করতেছেন কেন? স্বামীর টাকাগুলোকে সঞ্চয় করে করে স্বামীকে বলেন যে আর বেশি দিন থাকার দরকার নাই, তুমি বাংলাদেশে চলে আসো। যদি আপনি সাংসারিক নারী হন তাহলে স্বামীকে আর বেশি দিন বিদেশ থাকতে দিয়েন না। আপনার এই টাকা নষ্টের কারণে আপনার স্বামী তিরিশ বছর বিদেশ থাকে, বাংলাদেশে আসে, লাস্ট বয়সে সে স্ট্রোক করে মারা যায়। অনেক প্রবাসী তিরিশ বছর পঁয়ত্রিশ বছর বিদেশ করার পরে বাংলাদেশে এসে এক দুই মাসের মধ্যে হার্ট অ্যাটাক করে। কারণ সে চিন্তা করে যে আমি পঞ্চাশ লাখ সত্তর লাখ এক কোটি টাকা কামাইছি, যা পাঠাইছি আমার স্ত্রী সব শেষ করে দিয়েছে।
তো সাইফুল ভাই, অনেক প্রবাসী তো আছে যারা আপনাকে দেখে, আপনার ভিডিওগুলো শেয়ার করে, তো প্রবাসীদেরকে নিয়ে যদি কিছু বলতেন আসলে।
জি ইনশাল্লাহ বলার চেষ্টা করবো। আর আপনি এই কথাটি আমাকে বলার জন্য আমি আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকের বিষয় হচ্ছে প্রবাসীদের জীবন এবং প্রবাসীদের যে বাংলাদেশে তাদের অবস্থানটা কি বা বিশ্বে তাদের অবস্থান কি, সেটা নিয়ে আলোচনা করব। সবাই মনোযোগ সহকারে শুনবেন। বাংলাদেশের প্রবাসীরা আমার কাছে মনে হয় একটা খেজুর গাছের মতো। গ্রাম দেশে যখন খেজুর গাছ শীতকাল আসে, আমরা কিন্তু খেজুর গাছকে কেটে রস খাই, আর সারা বছর খেজুর গাছের কোনো খবর নিই না। যখন রস খাওয়া শেষ, আমরা খেজুর গাছের মাথার থেকে হাঁড়িটা যখন নামিয়ে রাখি, তখন আবারও আমরা খেজুর গাছের আর কোনো খবর নিই না। পরের বছর যখন আবার শীতকাল আসে তখন খেজুর গাছের খবর নেই। অর্থাৎ প্রবাসীদের জীবন হচ্ছে একটা খেজুর গাছের মতো, অযত্নে অবহেলায় খেজুর গাছ বড় হয়। শুধু আমরা মধু খাওয়ার সময়, রস খাওয়ার সময় খেজুর গাছের তত্ত্ব তালাশ করি, রস খাওয়া শেষ আবারও আমরা খেজুর গাছকে ভুলে যাই। এটা হচ্ছে প্রবাসীদের বর্তমান বাস্তব জীবন। এই প্রবাসীরা রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান সবকিছুকে রেখে বিদেশের মাটিতে হাত ভাঙ্গা পরিশ্রম করে বাংলাদেশে টাকা পাঠায়। তাদের রেডিমেন্সের টাকায় আমার দেশ গর্বিত।
রেমিটেন্স।
আজকে সেই প্রবাসীরা অবহেলিত, প্রত্যেকটা জায়গায় প্রবাসীরা হেনস্থার শিকার। হাইরে বাঙালি, আমরা আমাদের বিবেক, বিশ্লেষণ, মানবতা শূন্যের কোঠায় নেমে গেছে। আজকে প্রবাসীদের জীবন এক ধরনের অসহায় জীবনে পরিণত হয়েছে। মা মারা গেলে একজন প্রবাসী মায়ের মাটি দিতে পারে না, মায়ের জানাজা অংশ নিতে পারে না, স্ত্রী মারা গেলে স্বামী আসতে পারে না, বিদেশে চাকরি করে। সন্তান মারা গেলে সন্তানের লাশ, সন্তানের চেহারা প্রবাসী দেখতে পারে না। কি হাহাকার, কি আর্তনাদের যে কষ্ট, এক পাহাড় সমান কষ্ট নিয়ে তারা জীবন জীবন যাপন করতেছে বিদেশের মাটিতে। কেউ মরুভূমির বালিতে, কেউ বা জঙ্গলে, কেউ বা গভীর পাহাড়ে তারা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করতেছে। অথচ আমরা সবাই প্রবাসীদের সাথে ওই যে খেজুর গাছের মতো আচরণ করি, অযত্ন অবহেলা তাদেরকে করি। এবং প্রবাসীদের স্ত্রী যারা থাকেন, বাংলাদেশের ম্যাক্সিমাম প্রবাসীদের স্ত্রীরা জানে না তাদের স্বামী কেমন করে টাকা অর্জন করে, সেই স্বামীর পাঠানো টাকা দিয়ে পরকীয়া প্রেম করতেছে। অনেকে আরেকজনের সাথে বেগে যাচ্ছে টাকা পয়সা স্বর্ণ অলংকার হাতিয়ে নিয়ে। হাইরে রাষ্ট্র, হাইরে সমাজ, কোথায় গেছে আজকে বিচার ব্যবস্থা? ওই যে একটা কথা আছে, বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কার কাছে গেলে পাবো বিচার, কোনখানে গেলে? আজকে প্রবাসীরা থাকার কথা ছিল আমাদের মাথার তাজ, আমরা প্রবাসীদেরকে বানিয়ে ফেলছি আমাদের কৃতদাস। লজ্জা! স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বে এইটুকু জমির ভিতরে আমরা যারা আছি, প্রত্যেকটা জেলার মানুষ আজকে বিদেশ থাকে, কিন্তু তারা পাঁচ বছর দশ বছর পরে অনেকে বাংলাদেশে এসে দেখে তার স্ত্রী নাই, আরেকজনের সাথে বেঁকে গেছে। এর কারণ প্রবাসীদের টাকা, গাম জড়ানো টাকার কষ্টগুলো তাদের পরিবাররা বুঝে না, যত্রতত্র টাকা পয়সা খরচ করে, অথচ প্রবাসীদের জন্য কিছুই তারা করে না। আবার দেখেন এয়ারপোর্টে লাকিজ নিয়ে অনেক প্রবাসী হেনস্থার শিকার হচ্ছে, সেখানেও তাদের সাথে অসাধারণ আচরণ করা হচ্ছে। অর্থাৎ প্রবাসীরা রাষ্ট্রদূত আপনার এমবাসিতে যখন যায় তখনও প্রবাসীরা বিভিন্ন জটিলতায় ভুগেন। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় প্রবাসীদের অধিকার হরণ করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে উদাত্ত আহ্বান করব, প্রবাসীদেরকে আগে বেশি গুরুত্ব দেন। কোন এমপি, মন্ত্রী, কোন জনপ্রতিনিধিকে অত গুরুত্ব না দিয়ে প্রবাসীদের গুরুত্ব বোঝার চেষ্টা করেন। আজকে প্রবাসীরা যদি প্রবাসীরা যদি এক মাসের জন্য টাকা লেনদেন বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশে লাল বাতি জ্বলে যাবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, প্রবাসীরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এই দেশের অভাব অনটন গোছানোর জন্য তারা অক্লান্ত পরিশ্রম করছে। আজকে তাদের জনজীবন বিধ্বস্তে পরিণত হয়েছে। প্রবাসী ভাইদের সাথে আমার কথা হয়, তাদের দুঃখের কথা শুনলে অজরদারের চোখের পানি পড়ে যায়। হায় রে প্রবাসী, কি জীবন তাদের, খাওয়ার ঠিক নাই, গোসলের ঠিক নাই, অনেক হয়তো কিছু আছে একটু ভালোভাবে চলে, কিন্তু ম্যাক্সিমাম রোদে পুড়ে বৃষ্টিতে বুঝে ভিজে তারা এই দেহটাকে তারা অঙ্গার করে ফেলেছে শুধুমাত্র পরিবারের সুখ এবং শান্তির জন্য। কিন্তু সেই পরিবারের সন্তান, স্ত্রী, মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন শুধু প্রবাসীদের কাছ থেকে শুধু খাইতে চায়, ওদের টাকা পয়সা দিয়ে ভোগ বিলাস করে, আর ওদের জন্য শেষ জীবনে তারা অপমান এবং অপদস্থর দিকে তাদেরকে ঠেলে দিচ্ছে। অনেক প্রবাসী বাংলাদেশে যখন আঠারো বছর বিশ বছর চাকরি করে বাংলাদেশে আসে, তখন তারা এসে দেখে তাদের টাকাটা তারা যার কাছে পাঠাইছে সে দানে দানে টাকা মেরে দিয়েছে। অর্থাৎ স্ত্রীর কাছে পাঠাইলে ওই টাকার গ্যারান্টি নাই, বাপের কাছে পাঠাইলেও গ্যারান্টি নাই, ভাইয়ের কাছে পাঠাইলেও গ্যারান্টি নাই। এর নাম মানবতা। আমি প্রবাসীদের স্ত্রীদের কাছে একটি কথা বলবো, মনে রাখবেন, পবিত্র কোরআনে আল্লাহ স্পষ্ট বলছে, পৃথিবীতে আল্লাহ ব্যতীত যদি কাউকে সেজদা দেওয়া জায়েজ থাকতো, তাহলে আল্লাহ পাক বলেছেন সমস্ত নারীকে আমি অর্ডার করতাম, সমস্ত নারীকে তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদা দেয়। প্রয়োজনে চ্যালেঞ্জ করে বলি, কোরআন রিসার্চ করে তারপরে আমাকে উত্তর দিবেন যে সত্য কি সত্য না মিথ্যা। আল্লাহ বলছে যেহেতু আমাকে ছাড়া কাউকে সেজদা দেওয়া জায়েজ নাই, যার কারণে আমরা নারীরা স্বামীকে সেজদা দেয় না। নাইলে বলছে যদি সেজদা দেওয়া জায়েজ থাকতো প্রত্যেকটা স্ত্রীকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয়। এই প্রবাসীর স্ত্রীরা মনে রাখবেন, আপনার স্বামীর পাঠানো টাকার থেকে যদি একটি টাকাও বেগানামে খরচ করেন, কাল হাসরের ময়দানে আপনাকে আল্লাহর আদালতে কঠিন জবাবদিহি করতে হবে। মনে রাখবেন, রূপ যৌবনের বাহাদুরি করবেন, স্বামী বিদেশ থাকবে আর আপনি স্বামীর কষ্টার্জিত টাকাকে বন্ধু বান্ধবের সাথে পার্কে পার্কে নষ্ট করবেন, সিনেমা হলে গিয়ে ছবি দেখবেন। প্রবাসীর বউরা যারা আছেন, স্বামীর পাঠানো টাকায় এমবি কিনে সারা রাত ভরে পর পুরুষের সাথে আপনি চ্যাটিং করবেন, মনে রাখবেন আল্লাহর গজবে আপনি নাস্তানাবুদ হয়ে যাবেন। প্রবাসীর স্ত্রীরা মনে রাখবেন, একজন স্বামীর সর্বোচ্চ সুখ তার স্ত্রীর কাছে। আপনারা বুঝেন না, আপনার স্বামী আপনি এবং আপনার সন্তানকে ভালো রাখার জন্য, আপনাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে তারা বিদেশের মাটিতে বছরের পর বছর পড়ে আছে, কিন্তু আপনারা তাদেরকে কি দিচ্ছেন? তাদেরকে আপনারা কি করছেন? তাদের জন্য কিছুই করছেন না, বরং প্রবাসীদের টাকাকে আপনারা বিভিন্নভাবে অপচয় করছেন। ম্যাক্সিমাম প্রবাসীদের স্ত্রী পরকীয়া প্রেম করতেছেন। কেন? স্বামীর টাকাগুলোকে সঞ্চয় করে করে স্বামীকে বলেন যে আর বেশি দিন থাকার দরকার নাই, তুমি বাংলাদেশে চলে আসো। যদি আপনি সাংসারিক নারী হন তাহলে স্বামীকে আর বেশি দিন বিদেশ থাকতে দিয়েন না। আপনার এই টাকা নষ্টের কারণে আপনার স্বামী তিরিশ বছর বিদেশ থাকে, বাংলাদেশে আসে, লাস্ট বয়সে সে স্ট্রোক করে মারা যায়। অনেক প্রবাসী তিরিশ বছর পঁয়ত্রিশ বছর বিদেশ করার পরে বাংলাদেশে এসে এক দুই মাসের মধ্যে হার্ট অ্যাটাক করে। কারণ সে চিন্তা করে যে আমি পঞ্চাশ লাখ সত্তর লাখ এক কোটি টাকা কামাইছি, যা পাঠাইছি আমার স্ত্রী সব শেষ করে দিয়েছে, আর অর্ধেক বাপের বাড়িতে পাচার করে দিয়েছে। মনে রাখবেন, ওই প্রবাসীর স্ত্রীরা আপনারা সর্বনিকৃষ্ট চতুর্ভুজ জানোয়ারের চাইতে খারাপ। আমি প্রবাসী ভাইদেরকে স্যালুট করি, তারা আমার দেশের গর্ব, তারা আমার দেশের গৌরব। তাদেরকে আমাদের সম্মান করা উচিত, তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা উচিত। কিন্তু তা না করে আমরা তাদেরকে বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার করি। বিমানবন্দর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় প্রবাসীরা অধিকার বঞ্চিত। আজকে প্রবাসীদের বোবা কান্না দেখার কেউ নাই। মনে রাখবেন, অভিশাপ এমন একটা জিনিস, যেদিন আল্লাহর দরবারে কবুল হবে সেদিন বুঝতে পারবেন গজব কাহাকে বলে, উহা কত প্রকার এবং কি কি। সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।